এই ব্যক্তি এই দুয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলামীন ক্যামতের দিন জান্নাতের আটটা দরজা খুলে দেবে এই ব্যক্তির আমুলগুলো আল্লাহর কাছে এমনভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজা কেমনতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন বিশ্বনুবুর যদি হেদায়ত দিতে পারতেন তাহলে বিশ্বনবীর চা আবু তাল এর নাম শুনেছেন জন্মের আগে বাবা হারা হলেন দাদার কাছে মানুষ হলেন দাদাও চলে গেল রয়ে গেল চাচা আবু তালেব আপন বাবার চেয়ে কোনো অংশে কম করে নাই বিষ্ণবীর প্রথম বিয়েটা খাদিজাতুল খুবরা তহেরার সাথে নিজে দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছেন বিয়েতে মোহর দেওয়া লাগে না এই মোহরের টাকাটাও চাচা আবু তালেব নিজের পকেট থেকে দিয়েছিলেন নিজে দাঁড়িয়ে বিয়ের খোদবা দিয়েছেন আজীবন ছাতার মতো নিজের ভাতিজাকে আগলে রেখেছেন যাতে কাফের মুশিকরা হার্ট করতে না পারে কিন্তু তারপরেও এই চাচার মুসিবিকে হেদায়েত জুটেছে চাচা অসুস্থ মুমুর্ষখ চলে যাবে বিশ্বনে বলেছেন লাকিনু কিনু মাওচাহ লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা মুমূর্ষদের সামনে বসে লা ইলাহা পড়ো আবার বলেছেন এখরা ও আলা মাওচা হকুম সুর মুহূর্তদের সামনে ইয়াসিন পড়ো তো বিষ্ণনবী যে তালকিল দিলেন চাচা আপনি পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ ওই দিক দিয়ে আবু জাহেল খবরদার আজীবন যেই যে ধর্মের উপর ছিল ওইটার উপরেই থাকো নতুন ধর্মে যায় না বিষ্ণনবী বলে পড়েন লা ইলাহা আবু জাহেল বলে পড়ো না অবশেষে চাচা আবু তালেব বললো আলা তি আবদুল মোত্তালিব আমি আমার বাবার ধর্ম আব্দুল মুতালেবের শিরকি ধর্মের উপর থেকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম নসবে হেদায়েত জোটে এই পৃথিবীতে অনেক বাবা ছিল নবী নিজের কলেজের টুকরা ছেলের হেদায়ত দিতে পারে নাই নু হালাই হিসালাম আল্লাহর নবী না ওনার ছেলে কেন আনের হেদায়ত হয় নাই ঠিক না বিষ্ণু দোয়া করতেন আনা দা আওয়াতু আবি আমি আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল এসাইদান ইব্রাহিম আলাইহিসাম ছিলেন সব নবীদেরও বাবা কিন্তু উনার বাবার হেদায়েত হয় নাই আল্লাহ আকবর লুত আলাই ইসলাম আল্লাহর নবী স্ত্রীর হেদায়েত হয় নাই স্বামী নবী স্ত্রীর হেদায়েত হয় নাই আসিয়া গোটা বিশ্বের মুমিন নারীদের মডেল কিন্তু আসিয়ার জামাই ফেরাউনের হেদায়েত হয়েছে হয় নাই এই জন্য হেদায়ত দেয়কে এই জন্য আমরা প্রতিদিন সুরাতুল ফাতিয়ার ভেতরে পড়ি এহেদিন মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ আমি যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় দিবে কে আল্লাহ টার্গেট কি আল্লাহ আবার ওন্নয়তে আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাস ওয়াল hayatud দুনিয়া ইল্লা মাতাউল গুরর জাহান্নাম থেকে যারা বের হওয়ার সার্টিফিকেট পেল জাহান্নাম থেকে যারা মুক্তি পেল আর জান্নাতে ঢুকার গ্যারান্টি যারা পেল তারাই হলো আসল সফল সুমানলা পড়েন সবাই জান্নাতে ঢুকতে চাই তো ইনশাআল্লাহ আল্লাহ বললেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর সবাই কিন্তু জান্নাতে ঢুকবা না কারণ জাহান্নামও আছে না নাই ওইটাতেও কিছু ঢুকার দরকার আছে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই কথা কন জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢুকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে আমার একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমলগুলো আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করে সাহাবারা বললেন আর রাসূলুল্লাহ কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বকর দিন কেম আবু বকরকে আটটা জান্নাতের দরজা থেকে জান্নাতগুলো জান্নাত গুলো ডাকতে শুরু করবে মিন মিনবাবি আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ আমাদের কেউ নিরাশ করেন নাই বিষ্ণুই বললেন কেউ যদি প্রতিদিন পাঁচ আক্ত নামাজের পরে পাঁচ আক্ত নামাজের আগে যে অজু করে অজুর পরে কেউ যদি পরে সাদু আল্লাহ ইহ বর্ষা দোয়ান্না মুহাম্মদ আব্দুল্লাহ প্রত্যেক অজুর করে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুরাল কেমতের দিন জান্নাতের আটটা দরজা খুলে দিবে